আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা শিখব ফরেক্স মার্কেট একটি গুরুত্বপূর্ণ টার্ম BOS বা Break of Structure. আজকের ভিডিওতে আমরা যা শিখব তা হলো BOS মার্কেটে, ফরেক্স মার্কেটের BOS কোন কোন সময় হয়। আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটা বিষয় নিয়ে কথা বলবো। আমি চেষ্টা করব মোটামুটিভাবে যাতে আপনাদের সবাইকে বোঝাতে পারি BOS কি, market structure কি, মার্কেট স্ট্রাকচার, মার্কেটের স্ট্রাকচারে BOS কিভাবে হয়, কিভাবে বক্স চিনবেন, বক্সের প্রকারভেদ, বক্সের ধরন, তারপরে বক্স লাইভ চার্টে উদাহরণ সহ দেখবেন যে বক্স কিভাবে হয়, মার্কেটে কখন ট্রেন্ড বদলায়, মার্কেটে কখন ট্রেন্ড বদলায়, কখন বাই সেল এন্ট্রি নিব, BOS BOS ঠিক এসবের উত্তর দেয়, BOS ঠিক এসবের উত্তর দেয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমি মোটামুটিভাবে ভালোভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করব। প্রথম পয়েন্টটা হলো BOS কি। BOS কি? BOS এর পূর্ণরূপ হলো Break of Structure. বসের পূর্ণরূপ হলো Break of Structure, মানে ব্রেক অফ স্ট্রাকচারের মানে মানে মার্কেটে তার আগের স্ট্রাকচার ভেঙে নতুন দিকে বা ট্রেন্ড যাওয়া। মার্কেটের আগের যে স্ট্রাকচার আছে সেই স্ট্রাকচার ভেঙে নতুন ট্রেন্ডে যাওয়া। যখন Higher High বা Higher Low, যখন হায়ার হাই আর Higher Low অথবা lower low, lower high, lower low, lower high, lower. এখন আমরা যে বিষয়ে কথা বলতে সেটা হলো বক্স কি। প্রথম একটা পয়েন্ট নিয়ে কথা বলি, BOS কি। বসের পূর্ণরূপ Break of Structure. বসের পূর্ণরূপ হলো Break of Structure, মানে BOS এর আগের স্ট্রাকচারে ভেঙে নতুন দিক বা ট্রেন্ড যাওয়া। যখন হায়ার হাই বা higher low, higher high higher low, আমরা BOS নিয়ে কথা বলতেছি, যখন হায়ার হাই Higher Low অথবা lower high lower low, lower high lower low ভেঙে যায় তখনই বক্স হয়, তখনই ব্যাক BOS হয়। এটি ট্রেডারের জন্য সিগন্যাল, মার্কেট দিক পরিবর্তন করছে বা নতুন ট্রেন্ড শুরু হচ্ছে, নতুন ট্রেন্ড শুরু হচ্ছে। BOS কি, আমরা এই প্রশ্নটা জানলাম। BOS কি? বসের পূর্ণ নাম Break of Structure. আর মার্কেটের স্ট্রাকচার কি? মার্কেটের স্ট্রাকচার হলো trend up trend, down trend, trend down trend, Market structure market structure হলো আপ ট্রেন্ড, ডাউন ট্রেন্ড। যেমন higher high, higher low, up trend, higher high H H higher high, higher low H L higher low, R down trend lower low lower high, lower low lower high, lower low L L, lower high L H. বাজারে এই স্ট্রাকচার ভাঙলেই BOS হয়, এই স্ট্রাকচার ভাঙলেই BOS। BOS কিভাবে চিনবেন? কিভাবে চিনবেন BOS? কিভাবে BOS চিনবেন? BOS কিভাবে চিনবেন? মার্কেটে কোন কোন জায়গায় BOS হইলো এটা কিভাবে চিনবেন? BOS কিভাবে BOS চিনবেন? BOS কিভাবে চিনবেন? আমি চারটি বিষয় নিয়ে কথা বলি, একটু মনোযোগ সহকারে শুনেন। BOS কিভাবে চিনবেন? আগের সুইং এর হাই বা লো মার্ক করুন, আগের সুইং এর হাই লো মার্ক করুন। ক্যান্ডেল সেই লেভেল ভেঙ্গে, ক্যান্ডেল সেই লেভেল ভেঙ্গে বডি ক্লোজ করলে BOS কনফার্ম। ক্যান্ডেল সেই লেভেল ভেঙে বডি ক্লোজ করলেই BOS কনফার্ম। শুধু উইক ভাঙলেই মানে BOS না, শুধু উইক ভাঙ্গা মানেই BOS না, শুধু উইক ভাঙ্গা মানে BOS না। ক্যান্ডেল ক্লোজ দরকার, ক্যান্ডেলের ক্লোজও দরকার, ক্যান্ডেলের ক্লোজও দরকার। উইক শুধু উইক ভাঙলে মানে BOS না, ক্যান্ডেলের ক্লোজ দরকার। সাথে ভলিউম বা মোমেন্টাম থাকলে সেটাই স্ট্রং BOS, সাথে ভলিউম বা মোমেন্টাম থাকলে সেটাই স্ট্রং BOS। আপনার BOS প্রকার, বসের প্রকার, BOS এর প্রকার ভেদ, বসের প্রকার ভেদ বুলিশ বেয়ারিশ। বলের প্রকার বুলিশ ধরন হলো bullish, bearish, internal, major, internal B O S, major, major B O S কোথায় হয়? এল এল বা এল এস ভাঙলে উপর দিকে, যেমন সেল থেকে বাই টেন হতে পারে bullish, R bearish S L S S, S L বা এস এস ভাঙলে নিচের দিকে, যেমন বাই থেকে সেল টেন হয়। আর ইন্টারনাল, ইন্টারনাল BOS ছোট টাইম ফ্রেমে, ইন্টারনাল বসটা হয় ছোট টাইম ফ্রেমে, ছোট টাইম ফ্রেম, ইন্টারনাল BOS ছোট টাইম ফ্রেমে। মেজর, মেজর BOS সুইং বা পজিশন ট্রেডারের জন্য, সুইং বা পজিশন ট্রেডারের জন্য।
আচ্ছা, আমরা লাইভ চার্টে কিছু BOS উদাহরণ দেখি। লাইভ চার্টে আমরা কিছু বসের উদাহরণ দেখব এখন। লাইভ চার্টে আমরা লাইভ চার্টে বসের উদাহরণ দেখি। এই যে live chart G B P U S D, G B P U S D live চার্টে জিবিপি ইউএসডিতে আমরা কোন কোন জায়গায় BOS ক্রিয়েট করছে আমরা দেখি। মার্কেটটা একটু ঠিক করে দেখানোর সুবিধার্থে কোন কোন জায়গায় BOS জিবিপি ইউএসডি মার্কেটের কোন কোন জায়গায় BOS। আচ্ছা, আমরা ফাইভ মিনিটের ক্যান্ডেল, ফাইভ মিনিটের ক্যান্ডেলে দেখব বক্স কোন কোন জায়গায়। ফাইভ মিনিটের ক্যান্ডেলে আমরা দেখি BOS কোন জায়গায়। এইটা একটা বক্স, এখানে BOS, একটা BOS, একটা BOS, এখানে একটা BOS, আমরা মোটামুটি দশটা কত দেখাই, কোন করে একটা বস ডাউন টেন। এখন আমরা টেনের দিকে যাই। বস লাইভ চার্ট দেখাচ্ছি ফাইভ মিনিট লাইভ, এখানে একটা বস মার্কেট বস মার্কেটে কোন কোন জায়গায় ক্রিয়েট হয়েছে সেটা দেখি। এখানে একটা এক মিনিট, এক মিনিটটা দেখি, মিনিটের ক্যান্ডেলের BOS।